আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সালাম হাদিসের মাধ্যমে বলতেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ মানে সুবার নামাজ, সুবা সকালের নামাজ, ফজরের নামাজ আদায় করলো, হে ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে হে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতের মধ্যে থাকবো পুরো দিন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে যে ব্যক্তি নাকি ফজরের দুই রাকাত sunnat পড়লো, আর ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত বলতেছেন যে ফজরের দুই রাকাত sunnat আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত বস্তু আছে সমস্ত বস্তু থেকে বেহতর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ফজরের নামাজ এবং ফজরের দুই রাকাত sunnat আদায় করবার জন্য তৌফিক দান করুন।